আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটিতে ছেলে বাচ্চাদের বাছাইকৃত আশিটি ইসলামিক নাম এবং অর্থ জানতে পারবেন। মেজবাহ প্রজ্বলিত বাতি, মাইনুদ্দিন ধর্মের সাহায্যকারী, মাকসুদ উদ্দেশ্য, মুরাদ আকাঙ্ক্ষা, মাসুম নিষ্পাপ, মাসুদ সৌভাগ্যবান, মুনতাসিম ধার্মিক, মাহবুর প্রিয়, মাহফুজুল হক সত্য সংরক্ষিত, মনিরুল আলো, মনসুর বিজয়, মুনিফ বিখ্যাত, মুছাব শক্তিশালী, মাহির দক্ষ ব্যক্তি, মারুফ পরিচিত, মিশকাত উপযুক্ত, মিফতাহ চাবি, মুস্তফা নির্বাচিত, মাজহার নিদর্শন, মুরসালিন বার্তাবহ, মায়ার উজ্জ্বল, মুসাদ্দেক সত্যায়নকারী, মুস্তাফিজ উপকৃত, মুহসিন সৌন্দর্যময়, মিয়াদ দোলনা, মাহমুদ প্রশংসিত, মাহফুজ সুরক্ষিত, মাসরুর সুখী, মাহিম মহামান্য, মাবরুর বৈধ, মামুন বিশ্বস্ত, মোবারক কল্যাণময়, মাছুম বিল্লা নিষ্পাপ, মিনহাজুল প্রশস্ত রাস্তা, মাছুম লতিফ পবিত্র নিষ্পাপ, মাহমুদুর রহমান অতি দয়ালু, মওদুদ প্রিয়পাত্র, মুনতাসির বিজয়ী, মুবতাসিম পরিশোধিত, মুহিব আল্লাহ প্রেমিক, মুজিব গ্রহণকারী, মতিউর অনুগত, মামুনুর রশিদ পথ প্রদর্শক, মাজিদ গৌরবময়, মফিদুল কল্যাণকারী, মিনহাজ পথ, মিরাজ সিঁড়ি, মুসলেহ সংস্কারক, মুমেন উদার, মোতাহার পবিত্র, মহিম সাহায্যকারী, মুয়াজ উপযুক্ত, মনোয়ার আলোকিত, মোশাররফ সম্মানিত, মুক্তার মনোনীত, মুস্তাকিম সরল পথ, মুবিন স্পষ্ট, মাহদি সৎপথ, মুস্তাইন সাহায্যপ্রাপ্ত, মুশফিক দয়ালু, মাহতাব চাঁদ, মাহবুব প্রিয়, মুস্তাক আগ্রহী, মাসউদ ভাগ্যবান, মুবাশশির সুসংবাদ, মুনইম উদার, মুজাহিদ ধর্মযোদ্ধা, মকবুল স্বীকৃত, মুবশিতুল প্রমাণকারী, মাজিদুল গৌরবময়, মাশরাফি উৎসস্থান, মানিক দামি বা মূল্যবান, মুত্তালিব দাবিদার, মিজান দাঁড়িপাল্লা, মিরাজ ঊর্ধ্বলোক, মনির জ্ঞানী, মলিন মিহি বা সূক্ষ্ম, মোহাম্মদ প্রশংসিত, মমিন বিশ্বাসী, মোজাফফর বিজেতা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।